तू रब की मुझे नेमत है पिया, तू मेरे लिए तो बरकत का तावीज़ है।
जन्म भी देखता मैं तेरा रास्ता।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরিবারের সকলেও ভালো রয়েছে। এটা একটা অনেকটা পুরনো ভিডিও, এটা ঠিক তোমরা দেখে বুঝতেই পেরেছো যে দোলের আগে আগে, মানে এটা দোলের আগের দিনকার ভিডিও। আর যে দুটো দিদিকে দেখলে, আমি যে অফিসে কাজ করতাম ওই দিদি দুটোর সাথে আমার সেখানেই পরিচয়, এবং এত ভালো মানে পরিচয়টা এতটা ভালো বন্ডিং হয়ে গেছে ওদের ফ্যামিলির সাথে বলো বা ওদের সাথে, ওরা নিজেদের দিদিদের থেকে কিছু কম না। যদিও আমার নিজের দিদি নেই, তবু ওরাই আমার নিজের দিদির মতো এবং ওরা আমাকে ছোটো ভাই হিসেবে খুবই ভালোবাসে। আর শুধু ওরা না, ওদের মারা মানে কাকিমা এবং এই সামনে যে যাচ্ছে ঋত্বিকা দি, ওর দাদা মানে দাদা, আমি যাকে দাদা বলি, এবং চলে এসেছি ঋত্বিকা দিদের বাড়িতে। কাকিমা এটা আমরা কিন্তু আগে চলে এসেছিলাম, কাকিমা কিন্তু আবার আমাদেরকে বলছে রিটেক নে, মানে আবার প্রথম থেকে ঢোক। আমি কিন্তু ঢুকে গেছিলাম। এই যে এটা দেখছো, এটা কিন্তু পুরোটাই অ্যাক্টিং চলছে, দাঁড়াও তোমাদের শোনাচ্ছি।
ও ভাবছে কি হচ্ছে আমার সাথে, ক্যান্ডি ভাবছে কি হচ্ছে আমার সাথে।
তো দেখতেই পাচ্ছ। আর যেটা আমরা ঢুকলাম এটা কিন্তু সেকেন্ড টাইম, আমি কিন্তু দোতলায় চলে গেছিলাম, আবার নেমে এসেছি। কাকিমা বলছে আবার প্রথম থেকে একবার কর, তুই তো ভিডিও করিস, তো ভিডিওতে ভালো লাগবে, তো ওই মজা করছিলাম। আর যত প্রাইস দেখছো এগুলো সব দাদা খেলে পেয়েছে, মানে ঋত্বিকাদির দাদা, যাকে আমি দাদা বলি। এই যে দেখতেই পাচ্ছ দাদা কত প্রাইস পেয়েছে খেলে। তো তারপরে আমরা যাচ্ছি এখন দোতলায়, এই যে ঋত্বিকাদি নিয়ে যাচ্ছে, এটা ঋত্বিকাদিদের বাড়ি। আর এটা পিয়াদি, পিয়াদিও পাশেই থাকে। তো এখানে বলছে এটা দেখাস না, দেখাস না, নোংরা আছে। আর প্রথমে ভিডিও শুরুতেই আমি যেটা লিখেছিলাম my dream house, কেন লিখেছিলাম? কারণ আমারও একদিন ইচ্ছা আছে নিজের এরকম একটা বাড়ি হোক। তো বলছে এখানে আর কি দেখবি, এটা তো মানে ওয়াশরুম। আমি বললাম ওয়াশরুমটাও দেখাও, একটু হোম ট্যুর হয়ে যাবে। এখানে বেসিন রয়েছে, এখানে আয়নায় আমরা নিজেদেরকে দেখছিলাম। আর এটা হচ্ছে দাদার রুম, দাদার ক্যান্ডি এখানে থাকে, মানে ক্যান্ডিকে তো তোমরা নিচে দেখলেই, দাদার ক্যান্ডি এখানে থাকে। এবার তারপরে বলছিল এই যে এদিকে দেখা, এদিকে দেখা, 25শে ডিসেম্বরে আমরা ক্রিসমাস পালন করছি সেটা দেখালাম। আর এই রুমে ঋত্বিকা দি আর কাকিমা থাকে। কত সুন্দর লাগছে রুমটা, তোমরা দেখতেই পাচ্ছ।
उजड़े से लम्हों को आस तेरी, जख्मी दिलों को है प्यास तेरी। फरियाद करे तेरा मिटता चला है निशान, रूह जम से पता खाली आंखें खुद से सवाल करे, अमन की चीख बेहाल करे।
কেমন লাগছে বাড়িতে এসেছি তোমাদের?
আমার তো খুব ভালো লাগছে তুই এসেছিস।
খুব ভালো লাগছে, কিন্তু সকালে যদি অস্কার একটু ছুটি দিত খুব ভালো।
তারপর?
তারপর কি?
বল।
অস্কার যদি তাড়াতাড়ি একটু ছুটি দিত তাহলে খুব ভালো হতো, সকাল থেকে এসে এনজয়টা করতাম।
হ্যাঁ
কিন্তু আজকে আমাদের ইচ্ছাকৃতভাবে কাজ করিয়েছে, এটাই তো
হ্যাঁ হ্যাঁ, দেখি আমাকে ভালো লাগছে তো?
এগুলো ঠিক না।
ভাল লাগছে।
রংটা ধরে
হ্যাপি হোলি
সবাই সুন্দরভাবে রং খেলুন।
হ্যাপি হোলি সবাইকে।
সবাইকে, happy Holi, tata, bye bye.
না, এখনো বাকি আছে, টাটা বাই বাই।
এই যে দেখতেই পাচ্ছ কত খাবার দাবার নিয়ে আসছে, এর মধ্যে রয়েছে চিকেন সিঙ্গারা, জিলিপি, যেটা কাকিমা প্রথমবার বানিয়েছে আমি যাচ্ছি বলে, আর মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। আর যার কথা বলছিল যে অস্কার ছুটি দিলে ভালো হতো, অস্কার স্যার হচ্ছে আসলে আমরা যেখানে কাজ করতাম সেখানে স্যার। আমি তো আর কাজ করি না, ওরাও করে না, কিন্তু অস্কার বলছিল, স্যার বলেনি, কেউ কিছু মনে করো না। আর তাছাড়া উনি ইচ্ছাকৃতভাবে আমাদেরকে কাজ করিয়েছিল, ছুটির দিনগুলোতে উনি ইচ্ছাকৃতভাবে কাজ করাতো। সে যাই হোক বাদ দাও। এখানে দেখতেই পাচ্ছ কত খাবার দাবার রয়েছে। তো আমি এখন খাই, তোমরা দেখতে থাকো। আর তাছাড়া আর 7-8 দিন পরেই পিয়াদির জন্মদিন ছিল, আমি সেই জন্যই আরও গিয়েছিলাম। আর ওরা তারাপীঠ চলে যাবে বলে, তো তাই পিয়াদির জন্মদিনটা সেলিব্রেট করাবে। নিচ থেকে ঋত্বিকাদি ডেকেছে, আর পিয়াদি জানে না যে কী হচ্ছে। আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি, নিচে অলরেডি কেক সাজানো রয়েছে, যে দেখতেই পাচ্ছ কেক সাজানো রয়েছে, পিয়াদি কেক কাটবে। তারপরে সবাই মিলে আমরা কেক কাটিং করলাম। দেখতেই পাচ্ছ, বলছে তোরা কি পাগল, এখনও জন্মদিনে 7-8 দিন বাকি, তোরা এখনই কেক কাটছিস, এই করছিস। তো এই করে কেক কাটা হলো, সবাই মিলে খুব মজা করলাম, কেক কাটলাম, সবাইকে কেক খাইয়ে দিল। এরপর মানে কি বলবো, মানে খুব ভালো লাগছিল যে এরকম গিয়ে জন্মদিনও সেলিব্রেট করতে পারলাম পিয়াদির। তো পিয়াদিও বলছিল যে হ্যাঁ খুব ভালো লাগছে। তারপর এই যে দেখতে পাচ্ছ ক্যান্ডি রয়েছে। তারপর ঋত্বিকাদি বললো চল তোকে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তার আগে আমরা গেলাম ছাদেই যাবো বলে। দেখতে পাচ্ছ এই যে উপরে ছবিটা টাঙানো রয়েছে, এটা কাকুর, মানে ঋত্বিকাদির বাবার। উনি আর আমাদের মধ্যে নেই, তো যাই হোক। তো ঋত্বিকাদি বললো দেখা ছবিটা, দেখালাম। এটা ঋত্বিকাদিদের ঠাকুর ঘর। তারপর ঠিক এখান থেকে টার্ন নিয়েই ডান দিকে রয়েছে ছাদ, এই যে দেখতে পাচ্ছ আমরা ছাদে ঢুকলাম। আর ওদের একটা জিনিস খুব ভালো, ছাদের ওপরেও আবার ছাদ রয়েছে। চলো তোমাদেরকে দেখাই। আমি টর্চ মারলাম কারণ কিছু দেখা যাচ্ছিল না বলে। এই যে আমরা তো ছাদে আছি, ছাদের ওপর এই যে আবার একটা সিঁড়ি থেকে আমরা ছাদের ওপরে আর একটা ছাদে যাচ্ছি, যেখানে বসে আমরা অনেক গল্প করলাম, হাসাহাসি করলাম, মজা করলাম। তারপরে অনেক কথাবার্তা বললাম। তারপরে বলছিল যে তোর তো বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে। বললাম হ্যাঁ বাড়িও তো যেতে হবে। আর এখান থেকে ওরা দেখাচ্ছিল যে এখান থেকে কিছুটা দূরেই যেখান থেকে প্লেন ওড়ে, ওরা মানে দেখা যায়। বলছিল দিনের বেলা এলে দেখতে পেতিস। তো আর কিছু করার নেই, একদিন দিনের বেলা যেদিন যাব তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। জানি না আবার কবে যেতে পারবো।
তো ওরা তো বলে সবসময় যাওয়ার জন্য, তো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর লাগছে আর কি রাতের কলকাতা, দেখতেই পাচ্ছ। তো রাতের খাবারে ছিল ফ্রায়েড রাইস আর মাংস কষা, দেখতেই পাচ্ছ। আর প্রথমে ভেবেছিল বিরিয়ানি করবে, কিন্তু আমার বিরিয়ানি অতটা ভালো লাগে না বলে আমি ফ্রায়েড রাইস আর মাংস কষাটা মোটামুটি ভালো লাগে বলে, তো তাই জন্য ওরা বলে রেখেছিল, তো তাই কাকিমা ওটাই বানিয়েছিল, তো ওটাই খাচ্ছিলাম, দেখাচ্ছিলাম। আর ওরাও আমার সাথে কিছুটা, মানে আমি একা খাবো বলে ওই জন্য ওরাও খেতে বসেছিল আমার সাথে। তারপর খেলাম দিলাম, আবার বাড়ির জন্য সব কিছু প্যাক করে দিল, তো নিয়ে চলেও এলাম। খুব ভালো দিন কাটিয়েছিলাম সেই দিনটা। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না।